মানবতার কল্যাণে সত্যের প্রকাশে জামানার ইমামের অনুসারী তথা হেযবুত তওহীদ এবং দৈনিক বজ্রশক্তি, দৈনিক দেশের পত্র এবং দৈনিক নিউজ যে অবিরাম কাজ করে চলেছে, বিভিন্ন পর্যায়ে বিভিন্ন টিভি চ্যানেলেও তা প্রচারিত হয়।
মানবতার কল্যাণে সত্যের প্রকাশ শীর্ষক আলোচনা সভা করেছে দৈনিক দেশের পত্র। বিশেষ অতিথি ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগের অধ্যাপক ডক্টর গোলাম রহমান। উপস্থিত ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইসলামিক স্টাডিজ বিভাগের chairman doctor Mohammad Shafiq Ahmed, human rights and peace for বাংলাদেশের সভাপতি অ্যাডভোকেট মঞ্জিল মুর্শিদ এবং অন্যরা।
জাতীয় প্রেস ক্লাবে দৈনিক দেশের পত্রপত্রিকার উদ্যোগে মানবতার কল্যাণে সত্যের প্রকাশ শীর্ষক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বিকেলে এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে সাবেক বিচারপতি শিকদার মকবুল হক ও বিশেষ অতিথি হিসেবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের গণসংযোগ ও সাংবাদিকতা বিভাগের অধ্যাপক ডক্টর গোলাম রহমান সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। এ সময় বক্তারা বস্তুনিষ্ঠ সাংবাদিকতার প্রতি গুরুত্বারোপ করেন।
সকল ধর্মের মর্ম কথা সবার ঊর্ধ্বে মানবতা, এই বিষয় নিয়ে গোলটেবিল আলোচনা হয়েছে। বক্তারা বলেন, সব ধর্মই শান্তির কথা বলে। তারা বলেন, যারা ধর্মকে ব্যবহার করে পৃথিবীতে হানাহানি এবং অশান্তি সৃষ্টি করছে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। আর এজন্য প্রয়োজন শান্তি প্রতিষ্ঠায় সবাইকে ঐক্যবদ্ধ হওয়া। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবনে দৈনিক দেশের পত্র আয়োজিত আলোচনায় বক্তৃতা করেন বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের জয়েন্ট সেক্রেটারি নির্মল রোজারিও, সাবেক রাষ্ট্রদূত এস এস চাকমা এবং অন্যরা।
নৌপরিবহন মন্ত্রী শাহজাহান খান বলেছেন, যারা ধর্মের নামে হত্যা, নৈরাজ্য, সন্ত্রাস সৃষ্টি করে তারা ধর্মীয় আদর্শ অনুসরণ করে না। আজ রাজধানীর শিল্পকলা একাডেমিতে দৈনিক বজ্রশক্তি পত্রিকা আয়োজিত সকল ধর্মের মর্মকথা সবার ঊর্ধ্বে মানবতা শীর্ষক এক আলোচনা সভায় তিনি এ কথা বলেন। দৈনিক দেশের পত্রের ভারপ্রাপ্ত সম্পাদক শাহানা পন্নীর সভাপতিত্বে অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির উপ উপাচার্য ডক্টর গোলাম রহমান, বাংলাদেশ খ্রিস্টান ধর্মীয় কল্যাণ ট্রাস্টের মহাসচিব নির্মল রোজারিও, হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্টের সাবেক সচিব ডক্টর মঙ্গল চন্দ্র চন্দ, বাংলাদেশ বৌদ্ধ ভিক্ষু মহাসভা ভেনারেবল করুণা ভিক্ষু উপস্থিত ছিলেন। শাহজাহান খান বলেন, ৫ জানুয়ারি নির্বাচনের পর মানুষ শান্তিতে আছে বলেই বিএনপির আন্দোলনে দেশের জনগণ সম্পৃক্ত হচ্ছে না।
ধর্মের নামে বাড়াবাড়ি না করে সকলকে মানব কল্যাণে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন নৌ পরিবহন মন্ত্রী শাহজাহান খান। রাজধানীতে সকল ধর্মের মর্ম কথা সবার ঊর্ধ্বে মানবতা শীর্ষক গোলটেবিল বৈঠকে বক্তৃতা করেন তিনি। দৈনিক বজ্রশক্তি ও দেশের পত্রের আয়োজনে আলোচনায় অংশ নেন ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির উপ উপাচার্য অধ্যাপক ডক্টর গোলাম রহমান, বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের জয়েন্ট সেক্রেটারি নির্মল রোজারি এবং অন্যরা।
বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে সহিংসতার পথ পরিহার করে অহিংস রাজনীতির পথে হাঁটার আহ্বান জানিয়েছেন নৌপরিবহন মন্ত্রী শাহজাহান খান। বিকেলে শিল্পকলা একাডেমিতে সকল ধর্মের মর্মকথা সবার ঊর্ধ্বে মানবতা শীর্ষক গোলটেবিল বৈঠকে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। ধর্মের নামে বাড়াবাড়ি না করে জীবনের শিক্ষা হিসেবে ধর্মকে গ্রহণ করার জন্য সকলের প্রতি আহ্বান জানান শাহজাহান খান।
সহিংসতা কোনো গণতান্ত্রিক আন্দোলন হতে পারে না, জনগণের কাম্য নয় এবং কাম্য নয় বলেই কিন্তু আজকে দেখেন যে ঈদের পরে আন্দোলন করবো, এই করব, সেই করব, নানা কথা বলে আজকে মানুষকে যে বিভ্রান্ত করার চেষ্টা করছেন, কেন মানুষ সাড়া দিচ্ছে না? মানুষ দেখছে এখন তারা শান্তিতে আছে। ধর্ম নিয়ে আমরা যেন বাড়াবাড়ি কেউ না করি, ধর্মকে আমরা আমাদের নিজের জীবনের শিক্ষা হিসেবে আমরা গ্রহণ করি।
মানবতার কল্যাণে সত্যের প্রকাশ বিষয়ক এক আলোচনা অনুষ্ঠানের আয়োজন করেছে দৈনিক দেশের পত্রপত্রিকা। বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবনে আয়োজিত অনুষ্ঠানে বক্তারা চাঞ্চল্যকর খবরের বাইরে জাতির জন্য সত্যিকার অর্থেই যা গুরুত্বপূর্ণ সেসব খবর প্রকাশের কথা বলেন। অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন সাবেক প্রধান বিচারপতি Tafazzal Islam. Bangla Vision news desk.
সাবেক প্রধান বিচারপতি তাফাজুল ইসলাম। দৈনিক দেশপত্র সম্পাদক রুফাদার পন্নী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন।